ভাই এটি কালামকারি।
কালামকারি কোয়ালিটি ভাই, রং থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছি,
এটার মধ্যে ভাই চারটা কালার আছে, দেখেন চারটা কালার, হ্যাঁ চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার হবে না? আচ্ছা, কালার দেওয়া যাবে না অ্যাভেলেবল। 250 টাকা, এটা 220 টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি সব না?
টু পিস আছে, সিল্ক
পাইকারি রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এইগুলা রং কস গ্যারান্টি না?
500 টাকা, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিজিটালের যেগুলো, এগুলো পিস, এগুলো কি কালামকারি?
কালামকারি ওনা 5 হাত 5 6।
কালামকারি। আচ্ছা আচ্ছা। Digital one piece, Kalamkari one piece. এই ডিজিটাল ওয়ান পিস কত?
এটা পাইকারি নিলে 200 টাকা, আর কালামকারি ওয়ান পিস 170 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা, 170 টাকা। সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে থ্রি পিস, ওয়ান পিস, বেক্সি ফেব্রিক্স, আপনার হচ্ছে সকল প্রকার কাপড় পাইকারি এবং খুচরা অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার আসতে হবে, ঠিক আছে? তো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভাই এটি কালামকারি।
কালামকারি কোয়ালিটি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কি থ্রি পিস না?
হ্যাঁ থ্রি পিস, থ্রি পিস ভাই, three piece, রং থ্রি পিস।
Three piece, three piece. Standard colour দেখতে পাচ্ছি,
এটার মধ্যে ভাই চারটা কালার আছে, দেখেন চারটা কালার, হ্যাঁ চারটা কালার আছে, চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালার আছে।
চারটা কালার হবে না? আচ্ছা, কালার দেওয়া যাবে না অ্যাভেলেবল। রেট কেমন বড় ভাই?
এটা রেট ভাই যদি আপনারা পাইকারি নেন তাহলে 500 করে, আর খুচরা নিলে 550 টাকা। পাইকারি নিলে 500।
পাইকারি 500।
জি ভাই, পাইকারি 500 টাকা, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি আছে, আছে আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
রং কস গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই কালামকারি
এই যে খুলছি না একটা, আবার খোলেন।
কোয়ালিটি আছে না?
রিজেকশন করলে বাইতে না আর দুজন মানুষ হল হয়ে ভাড়া আমি দিবেন।
হ্যাঁ ভাইয়া, ডিজিটাল ডিজিটাল সব থ্রি পিস ভাইয়া,
এই থ্রি পিস এগুলা? আচ্ছা, এই ডিজিটালের যেগুলো, এগুলো পিস, এগুলা রেট কেমন বড় ভাই?
700 টাকা ভাইয়া, 700।
কত? 600, 700 টাকা। ও আচ্ছা, ডিজিটাল তো ভালো, এগুলা রং কস গ্যারান্টি একদম।
ডিজিটাল, হ্যাঁ, বিবেক ফ্যাশন, বিবেক ফ্যাশন, জমজম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, বুঝছি। ডিজিটাল প্রিন্ট জমজম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলা
এগুলি সব, হ্যাঁ সব ডিজিটাল,
এগুলো সবই ডিজিটাল না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই পাশে যে কালেকশনগুলো আছে সবই ডিজিটাল, 700 টাকা রেট পড়বে।
সব ডিজিটাল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এইগুলা পিস কত?
পিস ভাই পাইকারি নিলে 420 টাকা, আর খুচরা 470। 5।
420 টাকা পাইকারি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালামকারি?
কালামকারি ওনা 5 হাত আর সালোয়ার 2.5 গজ।
কালামকারি। আচ্ছা আচ্ছা, সেলোয়ার 2.5 গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতর কালার হবে না?
অনেকগুলা কালার হবে।
আর কি কালেকশন আছে?
কালেকশন ডিজিটাল ওয়ান পিস আছে, কালামকারি ওয়ান পিস, বিস্তার চাদর 5-6।
Digital one piece, Kalamkari one piece. এই ডিজিটাল ওয়ান পিস কত?
এটা পাইকারি নিলে 200 টাকা, আর কালামকারি ওয়ান পিস 170 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা, 170 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালামকারি ওয়ান পিস। আর এইগুলা,
আর 5-6 বিছনার চাদর 660 টাকা পাইকারি।
এগুলা বেডশিট, এগুলা পিস কত?
জি, 670।
670 টাকা।
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ সহ।
কোল বালিশ সহ, বালিশের কভার এবং কোল বালিশ। আচ্ছা আচ্ছা, আর এইগুলো আপনার হচ্ছে থ্রি পিস না one piece Digital না?
না, one piece digital.
এগুলো আপনার কালার হবে অসংখ্য না?
এগুলো আপনার হচ্ছে পিস কত পড়বে?
এটি হলো 250 টাকা, 220 টাকা।
250 টাকা, এটা 220 টাকা। আচ্ছা আচ্ছা,
টু পিস আছে 420 টাকা।
400 পিস 20 টাকা টু পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে অসংখ্য না? আর এইগুলো আপনার হচ্ছে বেডশিট ভাই?
জি জি, এগুলো বেডশিট,
এইগুলার ডিসপ্লে নাকি এগুলা?
এগুলো ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদেরই ভাই? এগুলো আপনার, এগুলা কি, এগুলো আপনার হচ্ছে
Digital one piece, digital three piece,
one piece digital three piece, three piece. আচ্ছা আচ্ছা, three piece.
three piece, three piece
এগুলো রেট কত ভাই আপনাদের?
650,
650 টাকা ডিজিটালের না? আচ্ছা, কালার হবে অসংখ্য না? আচ্ছা আচ্ছা, আর এগুলা কেমন কি ভাই? এগুলা কাজ করা না? এগুলা রেট কেমন?
420,
420 টাকা। আচ্ছা, 420 টাকা পড়বে। আচ্ছা, বুঝতে পারছি। আর এদিকে কালামকারি বলে নাকি? আচ্ছা, এগুলা রেট কেমন ভাই?
450।
450। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনার এগুলা রেট কেমন? এগুলা কি ওয়ান পিস না থ্রি পিস? Three piece. আচ্ছা আচ্ছা, এগুলা কি কালামকারি বলে নাকি এইগুলা না? আচ্ছা, এগুলা রেট কেমন? 400 টাকা। আচ্ছা, এগুলা আলাদা না? এগুলা কি বলে? একই না? 400 টাকা পড়বে না?
বলবি দেখো, মাল ভালো আছে, মাল ভালো আছে, পাইকারি পাইকারি পাইকারি, সব পাইকারি খুচরা নেই।
মাল ভালো না? পাইকারি সব না? পাইকারি রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে এইগুলা কেমন রেট আঙ্কেল?
এগুলি এগুলো 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা, মানে পাইকারি একবারে।
হ্যাঁ, শেষ দাম 400। হ্যাঁ হ্যাঁ, কাঁচলা মাল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। এটা এমব্রয়ডারি করা না?
হ্যাঁ।
কাজ করা আছে না? আচ্ছা আচ্ছা, আর এই রেট কেমন এগুলা?
550 টাকা।
55 টাকা গজ। একটু দেখান কালার কি কি আছে, একটু ধরে ধরে। আচ্ছা আচ্ছা, এরকম ভিতরে হবে তাহলে তো অনেক কম রেটে পাওয়া যায় না? 55 টাকা গজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে যেটা নিবে 55 টাকা।
না, এটি 70 টাকা।
এগুলো আবার 70 টাকা।
হ্যাঁ, বেশি বয়েল
মানে মানে এগুলো আবার কোয়ালিটি একটু ভালো। এটা বেক্সি, বেক্সি, বেক্সি ফেব্রিক্স। আচ্ছা, বেক্সি ভয়েল বলে না? আচ্ছা আচ্ছা, এগুলা 70 টাকা। আর এই পাশেরগুলো নিলে 55 টাকা, 55 টাকা।
55 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
সাপ্তাহিক একদিন।
গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
জলদি ফোকাস করো।
হুম।
One piece, three piece, Kalamkari বিছানার চাদর।
Kalamkari three piece 420 টাকা।
আচ্ছা আচ্ছা, কত কত?
200 300 200 300 200 300।
200 300 200 300। আচ্ছা আচ্ছা, 14 বছর চোরও আছে ভাই। থ্রি পিস। আচ্ছা করেন, সমস্যা।
জলদি ফোকাস করো।
হুম।
One piece, three piece, Kalamkari বিছানার চাদর।
Kalamkari three piece 420 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? আপনার গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা।
সাপ্তাহিক একদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।